আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, Illustrator tutorial স্বাগতম। Like simple real estate logo design কীভাবে করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, একেবারে সহজ করে দেখাবো। কাইন্ডলি ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। টুলটাকে নিয়ে এভাবে একটা শেপ ক্রিয়েট করব, জাস্ট একটু এভাবে অ্যাঙ্গেল করে দিব, সেম এটাকে আবার এভাবে দিয়ে দিব। সহজ করে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দুইটাকে একটু সিলেক্ট করব, অ্যালাইনমেন্টটাকে করে দিব এখান থেকে লাইক this. দেখেন আমার পারফেক্টলি অ্যালাইনমেন্টটা আমার হয়ে গেল। নিচে এই পাশে এই পাশে আমার সমান আছে, দুইটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করে শেপ টুলটাকে ক্লিক করে অল্টার বাটন চেপে ধরে লাইক এটাকে মাইনাস করব, এটাকে মাইনাস করব, লাইন টুলটাকে নিব, লাইন টুলটাকে নিয়ে এভাবে একটা লাইন ক্রিয়েট করব। শিফট বাটন চেপে ধরলে আমার পারফেক্টলি সোজা হবে লাইনটা। আবার সিলেক্ট করলাম, শেপ টুলটাকে ক্লিক করে অল্টার বাটন চেপে ধরে একটু জুম করলাম যাতে আমার মাইনাস করতে বা কাটতে সুবিধা হবে। অল্টার বাটন চেপে ধরে মাইনাস করে দেব। জাস্ট এভাবে একটা লাইন ক্রিয়েট করব, এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম। দেন এখানে আসবো ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে জাস্ট টুইস্টে একটা ক্লিক করব। টুইস্টে ক্লিক করার পরে বক্সটা শো করবে, টুইস্ট বক্সটা শো করলো 35 আছে, জাস্ট বাই ডিফল্ট ওকেতে ক্লিক করলাম। এখানে জাস্ট ইউনিফর্মে এখানে আসবো, এখান থেকে জাস্ট এই যে হোয়াইট প্রোফাইলটাকে দিয়ে দিব। জাস্ট এখান থেকে হোয়াইট প্রোফাইলটাকে দিয়ে দিলাম। সিলেক্ট করে অবজেক্ট এক্সপান্ড অ্যাপিয়ারেন্সে একটা ক্লিক করলাম, লাইক এভাবে দিয়ে দিব লাইক this. দেন এখান থেকে কালারটাকে দিয়ে দিলাম, একটু অ্যাঙ্গেল করে দিব একটু হালকা, জাস্ট এভাবে দিয়ে দিলাম। রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, ছোট করে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করব। অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম, কিবোর্ডে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আবার অল্টার বাটন চেপে ধরে একটা কপি করব, আবার অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম, লাইক এখানে বসিয়ে দেব, লাইক this এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেন আবার রেক্টেঙ্গুলার টুলটাকে নিয়ে জাস্ট এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করব। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে উপরটাকে সিলেক্ট করব, লাইক এভাবে রাউন্ড করে দিব, লাইক এভাবে রাউন্ড করে দিলাম। রাউন্ড করে দেওয়ার পরে দেন এই দুটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে একটা arrange to bring to front দিয়ে দেবো, লাইক উপরে চলে আসবে লাইক this. একেবারে সিম্পল, দেখেন একেবারে সিম্পল একটা লোগো। থেকে এভাবে সিলেক্ট করে হালকা একটু ড্রপ শ্যাডোটাকে দিয়ে দিব, নিচে ব্র্যান্ড নেমটাকে দিয়ে দিবেন। জাস্ট আমি ব্র্যান্ড নেমটাকে রিয়েল এস্টেট লোগো এরকম একটা আপনার ব্র্যান্ড নেমটাকে দিয়ে দিবেন। ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম, এখানে 3 দিব, জাস্ট এখানে 3 দিলাম, ওকেতে ক্লিক করলাম, লাইক this. একেবারে সিম্পল, একেবারে সহজ করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা লং করবো না, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।